আজকের আমার রেসিপি ঘিমে শাক চচ্চড়ি। এই শাকগুলো আমাদের রক্ত পরিষ্কার করে, ফোড়া ফুসকুড়ি র্যাশ থেকে মুক্তি করে, খাবারের রুচি নিয়ে আসে। এটাকে বলা হয় বাম্বি শাকের ছোটো ভাই। বাম্বি শাকের থেকে পাতাগুলো একটু ছোট্ট ছোট্ট, খেতেও খুব সুস্বাদু, একটু তিতো আছে। আমি এই শাকগুলো এবার ভালো করে বেছে নিয়ে পরিষ্কার করে নেব। দেখুন, আমি বেছে নিয়েছি, বেছে ছোটো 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 করে টুকরো করে কেটে নিয়েছি। আলু নিয়েছি গোল গোল করে কেটে, পেঁয়াজ নিয়েছি, লঙ্কা নিয়েছি। এবার আমি কড়াইয়ে তেল দিয়ে দিলাম। আলুগুলো খোসা শুদ্ধ দিলেই ভালো হয়, একটু ছোটো ছোটো করে কেটে নিতে হবে। আমি পেঁয়াজ কাটাগুলো দিয়ে দিলাম, কাঁচা লঙ্কাগুলো ওর সাথে দিয়ে দিচ্ছি। একটু তিতো ভাব থাকে, খাবারের স্বাদটা নিয়ে আসে, আর এই সময়তেই পাওয়া যায়। এবার আলু কাটাগুলো দিয়ে দিচ্ছি। আলুর খোসা না ছিললেও হবে, খোসা শুদ্ধ আলু দিলেও তার টেস্টটা ভালোই আসে। আমি একটু ছিলে নিয়েছি। এবার ভালো করে নাড়াচাড়া করে নেব। লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। এবার হলুদ দিচ্ছি পরিমাণ মতো, লঙ্কা গুঁড়ো দিলাম খুব সামান্য, ধনে গুঁড়ো দিলাম, দিয়ে ভালো করে মিক্সড করে নেব। এই শাকটির স্বাদ কিন্তু খুব সুন্দর, না খেলে আমি বোঝাতে পারবো না। এবার একটু জল দিচ্ছি। তিতোটা খুব সামান্য পরিমাণেই থাকে শাকটায়, বেশি তিতো থাকে না, কিন্তু খেতে খুবই স্বাদ। গরম ভাত দিয়ে খেতে খুবই ভালো লাগে। এবার একটু ঢাকা দিয়ে দিলাম। দেখুন, ঢাকাটা খুললাম, আলুটা সিদ্ধ হয়ে এসেছে। আবার একটু নেড়ে দিচ্ছি। এবার আমি শাকগুলো ধুয়ে ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি। ছোটো ছোটো করে কেটে নিতে হবে। এবার আমি শাকগুলো দিয়ে দিলাম, আবার ভালো করে মিক্সড করে দিচ্ছি। পাতাগুলো গোল গোল আর ছোট্ট ছোট।
দেখুন মিশে যাচ্ছে। গরম ভাত দিয়ে খেতে কিন্তু দারুণ টেস্ট। আর এই সময়ই পাওয়া যায়। এই সময় আমাদের ফোড়া ফুসকুড়ি হয়, এর থেকে কিন্তু রক্ষা করে, রক্তটাও পরিষ্কার করে। এবার সামান্য জল দিলাম। জল দিয়ে আমি একটু ঢেকে দেবো, তাহলে সিদ্ধ হয়ে যাবে। এবার আমি একটু সর্ষে বেটে নিয়েছিলাম, একটু জল দিয়ে গুলে নিলাম সর্ষেটাকে। আমার এখানে কালো সর্ষে ছিল, আপনারা সাদা সর্ষে নিলেও পারবেন। এবার আমি ছেঁকে সর্ষেটা দিয়ে দিচ্ছি। সর্ষে বাটা দিয়ে এই শাকটা করলে গরম ভাত খেতে দারুণ টেস্ট। এক থালা ভাত এই দিয়েই উঠে যাবে, খাবার রুচিটাও বাড়িয়ে দেবে। দেখুন আবার ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। দেখুন শাকগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি ঢেকে দিলাম। দেখুন হয়ে গেছে আমার আলু সর্ষে বাটা পেঁয়াজ দিয়ে ঘিমের শাক চচ্চড়ি। এই শাকগুলো কিন্তু একদম ছোট্ট ছোট্ট, খেতে।